মানুষ, বিশেষত যারা সংসারী, তাদের জীবনে এক নাগাড়ে কখনো সুখ থাকে না, আবার এক নাগাড়ে কখনো দুঃখ থাকে না। ব্যতিক্রম যদি আছে, কারো কারো সারা জীবন সুখের, আবার কারো কারো সারা জীবন দুঃখের মধ্য দিয়ে চলতে হয়। অর্থাৎ সংসারী মানুষের জীবন বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। এই সমস্যা থেকে, নানা ধরনের যে সমস্যা মানুষকে জর্জরিত করে তুলেছে, তা থেকে মুক্তির পথ কী বা সমাধান কী, তাই নিয়ে আজ আমরা আলোচনা করব শাস্ত্র গ্রন্থ থেকে। প্রতি সোমবার যদি নিয়ম করে এই নিয়ম কটি মেনে চলা যায়, তাহলে জীবনের জটিলতর সমস্যাগুলি অবশ্যই কাটিয়ে ওঠা যায়। আপনারা সকলেই জানেন, হিন্দু ধর্ম অনুসারে সোমবার হল দেবাদিদেব শিবের প্রিয় বার। তাই অধিকাংশ শৈব হিন্দুরা সোমবারে শিবব্রত পালন করে থাকেন। বিশেষত শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তাই না? শিবকে শিব হলেন হিন্দু ধর্ম অবলম্বীদের অন্যতম এক দেবতা। শুধু দেবতা নয়, সমস্ত দেবতাদের মধ্যে প্রিয়তম দেবতা হলেন ভক্তকুলের কাছে দেবাদিদেব শিব, এ কথা বলা যায়। আর সোমবার যেহেতু শিবের প্রিয় বার, তাই সোমবারটি শিব ভক্তদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হয়ে উঠেছে। এই দিনটিকেই শিবের আরাধনার জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। সনাতন গ্রন্থ অনুযায়ী, শাস্ত্র গ্রন্থ অনুযায়ী সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনিই নাকি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপ ধারণ করে জগৎ পালন করেন, আবার রুদ্ররূপ ধারণ করে জগৎ সংহার করেন। ব্রহ্মা বিষ্ণু হর তারই সৃষ্টিস্থিতি লয়ের তিনটি রূপের পার্থক্য মাত্র। তাই এই তিন রূপের মধ্যে সত্তার আলাদা কোনো পার্থক্য নেই। তবুও সনাতন রূপ পরম, শিবরূপী মূল স্বরূপ। হিন্দু ধর্ম অনুসারে সোমবার যেহেতু পরমেশ্বর ভগবানের শিবপ্রিয় বার, তাই এই দিন অধিকাংশই শিব ভক্তরা নিয়ম নিষ্ঠা সহকারে দিনটি পালন করে থাকে। শাস্ত্রমতে এই দিন যদি কয়েকটি বিশেষ বিশেষ নিয়ম মেনে চলা যায়, তাহলে জীবনের বিভিন্ন যে সমস্যা সেগুলো দেবাদিদেব শিবের কৃপায় ও আশীর্বাদে কাটিয়ে ওঠা যায়। যেমন প্রথমটি হলো, কালো তিল, এই কালো তিল দিয়ে যদি সোমবার স্নান করা যায় তাহলে শরীর অত্যন্ত শুদ্ধ ও মন পবিত্র হয়ে ওঠে। সোমবার সকালে ঘুম থেকে উঠেই স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করতে হবে। বাড়িতে শিবলিঙ্গ থাকলে তা পুজো করতে হবে। যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবের পুজো করা প্রয়োজন। শিবলিঙ্গ ভালো করে প্রথমে পরিষ্কার করতে হবে। একেবারে প্রথমে দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। তারপর শিবলিঙ্গে মধু ও ঘি দিয়ে একত্রে মিশিয়ে পুনরায় স্নান করাতে হবে। সব শেষে গঙ্গা জল দিয়ে তৃতীয়বারের মতো স্নান করাতে হবে। মনে রাখবেন, বেলপাতা হলো শিবের অত্যন্ত প্রয়োজনীয় এবং প্রিয় একটি উপকরণ। তাই বেলপাতাতে সর্বদাই নিখুঁত বেলপাতা দেওয়ার চেষ্টা করবেন। কোনোরূপ ফাটা ছেঁড়া ময়লা বেলপাতা দেবেন না। শিবের প্রিয় ফুল হলো আকন্দ বা সাদা যে কোনো ফুল অবশ্যই দেবেন। আর মনে করে অপরাজিতা ফুল অবশ্যই সঙ্গে রাখবেন। ধূপ ধুনো জেলে শিবের পুজো করতে হবে। মন্ত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই মন্ত্র কমপক্ষে একশো আটবার জপ করতে হবে। শিবলিঙ্গের ওপরে চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। বাতাসা, সন্দেশ, মনের মতো ফল ও মিষ্টি দিয়ে পুজো করবেন। অবশ্য এই সোমবার নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবে যদি কটি নিয়ম মেনে প্রতি সোমবার শিবের আরাধনা বা পুজো করতে পারেন, তাহলে দেখবেন জীবনে যে সমস্ত সমস্যা এসে জীবনকে বিব্রত করে তুলেছে, সমস্যায় জর্জরিত হয়ে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে, শিবের কৃপায় অবশ্যই তা থেকে মুক্ত হবেন। আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন যেভাবে আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন সেভাবে করবেন, ভালো ভালো প্রশ্ন পাঠাবেন আর কমেন্টস করবেন ও লাইক করবেন। আর একটি কথা, বিদায় নেওয়ার আগে একটা অনুরোধ রাখছি, সেটি হলো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।